ও আর কি জানে বাই মাছ
জয়রা বাতাস জয়রা পানি, এই চোদ্দ পানির নিচে কি আছে এটা কিন্তু আমি জানি। তো আসেন ডুব দেওয়া যাক।
পাখি ভাবছে না জানি উনি কি, এর নাকি দুইটা পাখি উনি গেছে, যায় দেয় তোমার উঠাইছে আর আতঙ্ক খেয়ে গেছে।
পাখি যখন অবর ছিল পুষেছিলাম আমি।
এখন পাখির বুঝ হয়েছে তাই পর হইলাম আমি।
একটা ফোন আসছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ। সাবস্ক্রাইবার পাঁচ হাজার, তিরিশ হাজার। হ্যাঁ একবারে ফ্রেশ। দাও মিউজিক ভিডিওর চ্যানেল দাও, কম বেশি ধরো তোমার নিয়ে এক দুই হাজার কম রাখবো নি। আচ্ছা তুমি দেখো চ্যানেলের লিঙ্ক পাইছো কি?
ওরে আমার
ফেসবুক
আচ্ছা দিয়েছি।
দেহ কালা।
কার কাছে?
কেরা আমার এটা?
আচ্ছা
হাসান কালীবাড়ি হাসান।
কেরা ফোন দিছে?
হাত্তালা ও চ্যানেলের বিশ হাজার মান কেন?
এই হাসান ফোন দিছে। হ্যাঁ কি কয়
হ্যাঁ কই চ্যানেল আমি কালকে একটা পোস্ট করছিলাম,
পরে?
একটা চ্যানেল ছিল,
ওরা ওরা কই দিছি মামা, আমি কালকে জানার কথা বললাম না, কই দিছি একটা কন্টেন্ট আনি দিব আছে, হালে বুঝে না চ্যানেল সম্পর্কে কত কিছু। কয়টা কোনো সমস্যা হবো না?
ওরে না
কোনো সমস্যা নাই, এটা আপনি ইনকাম বুঝবেন না।
ওরে না দেওয়াটাই ভালো।
আরে ও ফোন দিলে আরে কবা এই বেটা তুই চ্যানেল কিনা হবি, তুই আমার ফোন দেস, ফোন রাখ যা।
ও কি তোমার মনে হয় কিনবো
ও না কিনলো অন্য জনরে কিনা দিব, নয় অন্য জনে কইতাইছে, মানে দামদামি শুরু করবো।
ওর দান্দা করে দুই হাজার
তুমি ডাইরেক্ট কো আগে বাজে যে কিনবো আরে বাড়াইস বেটা, তুই চ্যানেল নিয়ে আলাপ করস, তুই কিনা হবি চ্যানেল, যা ফোন রাখ। ওলাহান মোলাহান উদাই ফোন দেস না গো বা।
আরো দান্দা করে জোগাড় খেয়ে গেল। আতর যদি দামে পোষায় যদি বেচা হয়
ভাইয়া? ওই যে ওইটা
আমার তো তিরিশ পঁচাশ দিব নাকি? তিরিশ প্রাইস এক হাজার টাকা দিল, দিব সমস্যা নেই। আমার তোরি জানো ডোবে না।
তিরিশ হাজার
আমার মোবাইল সেল দেবো নিবি?
আ মাত্র
হ্যাঁ কাস্টমার আছে
হুন্ডার পিছে উড়া গেল হুমফ্রি,
টাঙ্গাইল নিয়ে দিয়া থুয়ে গা।
সেখানে, সেখানে ফোন সেল দিব না,
দেখে তো ফোন কি করে
তোমার কি দাম কি আবার কম টম কয় নাকি আর?
কমই তো করে লাভ করবো না বেড়া।
হুম,
একটা ফোন নিবো ওরা পাঁচ হাজার টাকা নিলি সাত হাজার টাকা বেচবো, আর ওইটা তুই দিয়ে লাগাই কদিন যদি পরিচয় কাস্টমার সাত হাজার টাকা বেচাবি।
তা তো কত সেল দিবার চাস তোরটা?
হুম
কত সেল দিবার চাস?
কি জানি এখন কাস্টমারের কাছে হই না নয়, কাস্টমার দিয়ে না
বিশ হাজারের উপরে বেচা হবে যদি বেচিস মনে হয়।
যাব না।
ও না,
কান্টি লক যে
ও ইয়ে তোরটা তো লোক সিমে লক দিয়ে দিছে কোনে, ওটা ওটা সারান যাবো না কোনোভাবে,
সিম হ্যাঁ ওইভাবে ইউজ করতে ভালো লাগবে। হ্যাঁ সারান যাবো, দুই হাজার টাকা লাগবো।
খরচ হবো দুই হাজার টাকা খরচ করে তুই চালাগা। ফোন কি খারাপ? Google Pixel phone.
আমি পাঁচ হাজার টাকা সেখানে নিতে পারব না, ইমার্জেন্সি
রজ ওভার হইলো ওই যে ইয়ে
পানি
কে এটা বেশ পাকে।
পানি, তারপরে হইলো আর হইলো।
কেরা জানি কালকে কইলো যে তোর ফোনটা কিনতো, কিন্তু তোর ফোনে হইলো সিম ভরা যায় না, সিম লক।
কেরা?